বন্ধুরা, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, একে একে কিন্তু সেই পুজোগুলো শেষ হলো। আর এবার সময় কিন্তু হচ্ছে মা সরস্বতীর আরাধনার। আর সরস্বতী পুজো বলতেই কিন্তু আমাদের মনে যেই নামটা সবার আগে চলে আসে সেগুলো হচ্ছে কিন্তু কালনা ও মগরা। তাহলে আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে মগরা সেরা সেরা সরস্বতী পূজার প্রস্তুতি পর্ব দেখাতে চলেছি এবং কোন ক্লাবে মোটামুটি কী থিম হতে চলেছে, তার সঙ্গে আপনারা কিভাবে আসবেন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, শিয়ালদা থেকে এলে কিন্তু আপনারা সরাসরি শিয়ালদা কাটোয়া লোকাল ধরে চলে আসতে পারেন মগরা স্টেশনে, অথবা আপনারা শিয়ালদা থেকে নৈহাটি, নৈহাটি থেকে ম্যান ব্যান্ডেল এবং ব্যান্ডেল থেকে কিন্তু আপনাদেরকে মগরার ট্রেন ধরতে লাগবে এবং সেখান থেকে আপনারা আসতে পারবেন। আর হাওড়া থেকে কিন্তু প্রচুর ট্রেন আপনারা মগরার জন্য পেয়ে যাবেন, সেইগুলোতে করে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে মগরা স্টেশনে। তো বন্ধুরা, চলুন প্রথমে কিন্তু আমি যেই পুজোর প্রস্তুতি পর্ব দেখাবো সেটা কিন্তু হচ্ছে মগরা বন্ধুমহল ক্লাবের সরস্বতী পূজার প্রস্তুতি পর্ব। প্রতি বছরই কিন্তু তারা খুবই সুন্দর থিম আমাদের সামনে উপস্থাপনা করেন। এই বছর তাদের ভাবনায় কিন্তু ফুটে উঠেছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। হ্যাঁ বন্ধুরা, থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের অনুকরণে কিন্তু এই বছর তাদের মণ্ডপ তৈরি হতে চলেছে। আপনারা দেখে নিন মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। এবং বন্ধুমহল ক্লাবের সরস্বতী পুজোর প্রস্তুতি দেখানোর পর কিন্তু আমি আপনাদের দেখাবো মগরার অন্যতম বিখ্যাত সরস্বতী পূজা জাগরণী সঙ্গে সরস্বতী পূজার প্রস্তুতি। আমার কিন্তু পার্সোনালি বলতে গেলে জাগরণী সঙ্গে সরস্বতী পূজা প্রতি বছরই খুব সুন্দর একটা থিম তারা উপস্থাপন করেন। আর এই বছরও কিন্তু যেটা দেখছি তাদের মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে। এই বছর কিন্তু তারা একটি অন্যরকম থিম আমাদের সামনে উপস্থাপনা করতে চলেছেন। অন্যরকম বলার কারণটা হচ্ছে এখানে এসে মণ্ডপ কর্তৃপক্ষ থেকে যেটা জানতে পারলাম, এই বছর কিন্তু তারা একটি রাজস্থানের প্যালেসের অনুকরণে কিন্তু মণ্ডপটা তৈরি করছেন। তবে প্যালেসের অনুকরণে হলেও কিন্তু মণ্ডপটা কিন্তু একটা চিত্র মানে ড্রয়িং করা হয়েছে, হাতে আঁকা ছবি, এবং সেই ছবিটার উপরেই কিন্তু এই মণ্ডপটাকে তৈরি করা হচ্ছে। ছবিটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অতটা স্পষ্ট ছবি নয়, তাও আপনারা দেখে নিন। আপনার প্রস্তুতিটা দেখে নিন কতটা এগিয়েছে।
এরপর কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি অগ্নিবীণা ক্লাবের সরস্বতী পূজার প্রস্তুতি। অগ্নিবীণা ক্লাবের সরস্বতী পূজার কিন্তু যেই থিম, সেটা সম্ভবত যেটা এখানে এসে শুনলাম সেটা হচ্ছে একটি কাল্পনিক মন্দির, তবে আমি ঠিক শিওর নয়। আপনারা যদি জানেন তাদের থিম কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা একটা জিনিস জানিয়ে রাখি যে আমার বাড়ি যেহেতু কল্যাণীতে, তাই আমি কিন্তু ঈশ্বরগুপ্ত সেতু ধরে বাই রোড এসেছিলাম মগরাতে। তাই আমি যেই পুজোগুলো আগে দেখছি আপনারা কিন্তু এই পুজোগুলো পরেও দেখতে পারেন, মানে যারা ট্রেনে করে আসবেন। কিন্তু কোনো সমস্যার ব্যাপার নয় বন্ধুরা, আমি সমস্ত পুজোর লোকেশান কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তাই আপনারা কিন্তু সেই লোকেশানগুলো দেখেই পরপর পুজোগুলো দেখে নিতে পারবেন। আর এখন কিন্তু আমি দেখাচ্ছি অগ্নিবীণা ক্লাবের যেই সরস্বতী প্রতিমা, সেই সরস্বতী প্রতিমার যে প্রস্তুতি করা হচ্ছে সেটা, মানে মণ্ডপের পাশেই কিন্তু এখানে মাটির প্রতিমা এখানে শিল্পীরা তৈরি করছেন। প্রতিমা তৈরিরও কাজ কিন্তু যেটা দেখছি খুব জোর কদমে এগোচ্ছে, আর প্রতিমাটা কিন্তু যথেষ্ট উচ্চতা সম্পন্ন, মানে ভালোই বড়। খুব সুন্দর করে প্রতিমা কিন্তু এখানে প্রতিমা শিল্পীরা তৈরি করছেন। এবার কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি মগরা রবীন্দ্র সংঘ ক্লাবের প্রস্তুতি পর্ব। রবীন্দ্র সংঘ ক্লাবের সরস্বতী পূজাও কিন্তু প্রতি বছর একটা নতুন থিম নিয়ে হয়। এই বছরও তাদের থিমটা একটু অন্যরকম। হ্যাঁ, এখানের যে মণ্ডপ কর্তৃপক্ষ তাদের থেকে জানতে পারলাম যে এই বছর কিন্তু প্রচুর পশু পাখি নিয়ে তাদের এই বছর একটা ভাবনা হতে চলেছে। তারাও কিন্তু একটা নির্দিষ্ট থিমের উপর কাজ করছে এবং থিমটা কিন্তু তারা আমাদেরকে পুরোপুরিভাবে জানায়নি, তবে এইটুখানি জানিয়েছে যে একটি পশু পাখির উপর থিম কিন্তু এখানে হতে চলেছে। মণ্ডপের প্রস্তুতি পর্ব আপনারা দেখে নিন।
এরপর কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি নেতাজি সঙ্গে সরস্বতী পূজার প্রস্তুতি। দেখে নিন, একটি প্রাথমিক বিদ্যালয়ের পাশে কিন্তু এই পুজোটা হয়। আর যেটা দেখে মনে হচ্ছে তারাও কিন্তু এই বছর বেশ ভালো থিম কিন্তু আমাদের সামনে উপস্থাপনা করতে চলেছে। মণ্ডপের ভেতরের অংশটাও কিন্তু তৈরি করা হচ্ছে, দেখুন। এরপর কিন্তু আমি আপনাদেরকে দেখাবো অগ্রগামী সংঘের সরস্বতী পূজার প্রস্তুতি। প্রতি বছরই কিন্তু অগ্রগামী সংঘ একটি খুবই সুন্দর মণ্ডপ এবং প্রতিমা আমাদের সামনে উপস্থাপনা করেন। এই বছর তাদের কিন্তু ভাবনা হচ্ছে, যেটা এখানকার মণ্ডপ শিল্পীদের থেকে শুনলাম, সেটা হচ্ছে একটি কাল্পনিক কালী মন্দিরের আদলে কিন্তু তারা এই বছর তাদের মণ্ডপটা তৈরি করছে, যেটা আমি শুনলাম। যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে বলে দেবেন। প্রস্তুতিটা দেখে নিন আপনারা, জোর কদমে প্রস্তুতি হচ্ছে কিন্তু মণ্ডপের। এরপর এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আর্য সমিতির সরস্বতী পূজার প্রস্তুতি। আর আর্য সমিতির সরস্বতী পূজার কিন্তু যেই থিম সেটা কিন্তু এখনও আমি জানতে পারিনি, কিন্তু আর্য সমিতি প্রতি বছরই তাদের পুজো ভালো করে, তাই আমি বলবো আপনারা অবশ্যই যদি মগরায় সরস্বতী পূজা দেখতে আসেন এই পুজোটাও কিন্তু মিস করবেন না। আর্য সমিতির পর কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে ঐক্য সমিতি রয়েছে, সেই ঐক্য সমিতির সরস্বতী পূজার প্রস্তুতি। এই বছর তাদের ভাবনা কিন্তু হচ্ছে খুবই সুন্দর ভাবনা। একটি শিবের মন্দিরের আদলে তাদের মণ্ডপ হচ্ছে, নীলকণ্ঠ শিবের মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপ তৈরি হচ্ছে, নীলকণ্ঠেশ্বর শিবের মন্দির। জোর কদমে কিন্তু এখানে মণ্ডপের কাজ এগোচ্ছে। আর মণ্ডপের সামনে কিন্তু একটি জলাশয় নির্মাণের কাজ চলছে, যেটা দেখতে পাচ্ছি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা সরস্বতী।